আসসালামু আলাইকুম। ADRIAL kha tvর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী আপনাদের সাথে আছি। আজকে ছোট্ট দুটি আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন বিষয় জানার জন্য কমেন্টস করে থাকেন যে ভাই, ইতালির Milano, Roma, Napoli, Salerno, Cosenza, Sicilia, Palermo বিভিন্ন শহরে কি আপডেট, এগ্রিকালচার, স্পন্সর, ডোমেস্টিক ভিসার কাগজ কি উঠতেছে কিনা, এবং অনেকেই এটাও জানতে চান যে আমি নলস্তা পাওয়ার জন্য কাগজ জমা করেছি স্পন্সরে 9টা এত সেকেন্ড এত মিনিটে ওঠার সম্ভাবনা আছে কিনা। প্রিয় বন্ধুরা, আজকে আমি দুইটা আপডেট পেয়েছি যে দুইটা নলস্তা উঠেছে এবং যে নলস্তা পেয়েছে সেই আমাদেরকে জানিয়েছে কমেন্টসের মাধ্যমে। তাই বলবো যে নলস্তা ওঠা শুরু করেছে, আপনারা কোনো প্রকার টেনশন করবেন না। আশা করি যারাই এবছর জমা করেছেন সকলে ইনশাল্লাহ নলস্তা পাবেন। আমার কাছে যে আপডেট একটি হচ্ছে যে নাপোলিতে কার্তা দি ব্লু যেই নলস্তা, সেই ভাই নলস্তাটি হাতে পেয়েছে এবং নলস্তা সে এখনো জমা করেনি, সে এটা জমা করবে, প্রসেসিং করতেছে। অবশ্য তার সাথে আমরা সরাসরি ভিডিও কলে কথা বলে সেই একটি ভিডিও সামনে নেক্সটে হয়তো আমি আমার চ্যানেলে আপলোড করব। আরেকটি বিষয় হচ্ছে বুলগানোতে স্পন্সর ভিসার নলস্তা সে হাতে পেয়েছে এবং সেটা জমা করার জন্য সে যেই ইসের ফি আছে, ভিসা ফি টি দিয়ে সব কিছু রেডি করেছে, সে অবশ্য জমা করে ফেলবে। বরাবরই আমি আপনাদের যে বিষয়টি বলে থাকি যে নলস্তা যারাই পেয়ে থাকেন শুধু তারাই জানেন যে আপনি নলস্তা পেয়েছেন, কারণ এই নলস্তার খবর কোনো অনলাইনে প্রকাশ হয় না, কোনো পেপার পত্রিকায় বা কোনো টিভির মাধ্যমে আমরা জানতে পারি না। সেক্ষেত্রে যার নলস্তা হয়, যেই স্পিড আইডিতে আপনার জন্য কাগজ জমা করা হয়েছে সেই স্পিড আইডিতেই নলস্তা আসে। সেটা শুধু উকিল, মালিক বা আপনার যার মাধ্যমে জমা করেছেন সে আপনি 3 থেকে 4 জন মানুষই জানতে পারবেন যে আপনার নলস্তা হয়েছে, কত সেকেন্ডে জমা পড়েছিল, কোন শহরে জমা পড়েছিল সেটা। তাই আমি সবসময় বলে থাকি যে যাদের নলস্তা হয় বা নলস্তা পেয়ে থাকেন অবশ্যই আমাদের যদি একটু কমেন্টসে জানান যে আপনি কোন শহর থেকে, কোন ক্যাটাগরি, কয়টা জমা করেছিলেন, এই বিষয়টি যদি একটু জানাতেন, তাহলে এই আপডেটটা যদি ভিডিওর মাধ্যমে আপনার আরেক ভাইকে আমি জানিয়ে দেই, তাহলে সে কিন্তু আশ্বস্ত হতে পারে। কারণ অনেকেই চিন্তিত আছে যে কাগজ জমা করেছি, আমার নুলস্তা হয় কি হয় না, এই বিষয় নিয়ে অনেকেরই কিন্তু ঘুম চোখে নাই, কারণ তারা টেনশনে। কারণ এমনও লোক আছে 5 থেকে 7 বারও কাগজ জমা করে 3 থেকে 4 লক্ষ টাকা অলরেডি নষ্ট করে ফেলেছে। সেক্ষেত্রে আমি নাপোলিতে থাকি, নাপোলির আশেপাশে সালের্নো, আবিলেনো, লাত্তিনা, বিভিন্ন কাছেরতা শহর আছে। এখানে যারা নলস্তা পাবেন প্লিজ আমাদের ADRIAL kha চ্যানেলে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনি নলস্তা পেয়েছেন, তারিখ দিয়ে শুধু বলবেন যে আমি অমুক তারিখে নলস্তা হাতে পেয়েছি, অমুক তারিখে উঠিয়েছি, এই ক্যাটাগরির বিষয়ে স্পন্সর এগ্রিকালচার বা ডোমেস্টিক যেটাই হোক। আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই কাটতাতে বলে যে এই বিষয়টি হয়েছে তার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনাদের সেম একটি ভিডিও আমি উপহার দেব। অবশ্যই এই ভিডিওটি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।